হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আমি doctor Abu Sattar Assam Bangla health tips চ্যানেলের পক্ষ থেকে নিয়ে আসছি আজকের একটি টপিক। সেই টপিকটি হলো স্তন প্রদাহ বা ব্রেস্ট পেইন। তো বন্ধুরা, এর যে লক্ষণ, স্তন প্রদাহের যে লক্ষণ, সেই লক্ষণের বিষয়ে আগে বলবো, তারপরে এর যে হোমিওপ্যাথিক ওষুধ রয়েছে সেই ঔষধের বিষয়ে বলবো। তো বন্ধুরা, আপনারা খুব মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন, ভিডিওটা স্কিপ করে দেখবেন না বা কেটে কেটে দেখবেন না। তো বন্ধুরা, শুরু করা যাক ভিডিও। স্তনের প্রদাহ বা ইনফেকশন বা ফোড়া একটি মারাত্মক ইমার্জেন্সি সমস্যা। তো বন্ধুরা, বিশেষত যদি দুগ্ধপোষ্য শিশু থাকে, তাছাড়া এতে যে রকমের মারাত্মক ব্যথা হয় সেই কারণেও একে আমরা ইংরেজিতে বা ইমার্জেন্সি সমস্যা রূপে এটাকে আমরা গণ্য করতে পারি। তো ব্যথার পাশাপাশি জ্বর, মাথা ব্যথা, মাথা ঘোরানি এগুলিও থাকে। অসহ্য একটা জ্বালা যন্ত্রণা হয়ে থাকে, শিশুকে দুগ্ধ পান করাতে পারে না, খুবই একটা ভয়ানক ব্যথা, স্তন লাল হয়ে যায়, ফুলে যায়, ভিতরে স্তন পেকে যায় পর্যন্ত, পুঁজ বের হয়ে যায়, অনেক দিন যাবৎ বহুত কষ্ট ভোগ করতে হয়। তো বন্ধুরা, আমাদের যাতে এরকম না হয় সেটাই কামনা করি আমরা। তো বন্ধুরা, আমাদের হোমিওপ্যাথিতে এর উৎকৃষ্ট ঔষধ রয়েছে, তারে আমি আজকে দুটি ঔষধের বিষয়ে আপনাদেরকে বলবো। তো বন্ধুরা, প্রথম যে ঔষধটি রয়েছে সেই ঔষধটি হলো ফাইটোলক্কা 200। এই ফাইটোলক্কা 200 ওষুধটি এরকম একটা ঔষধ, খুবই আশ্চর্যজনক ঔষধ। এই ওষুধটি খুবই সুন্দর রেজাল্ট রয়েছে, খুব পরীক্ষিত ও প্রমাণিত। তো বন্ধুরা, যাহাদের এই স্তনের এই ধরনের অসুবিধা হয়েছে, স্তনের পেন হয়েছে, ব্যথা হয়েছে, ফুলে গেছে, তাহলে আপনারা এই ফাইটোলক্কা 200 খেতে পারেন। তো বন্ধুরা, এই ফাইটোলোকা 200 ওষুধটি খাবার নিয়ম হলো সকালে 1 চামচ পানিতে 5 ফোঁটা ওষুধ দিয়ে খাবেন, আর সন্ধ্যার দিকে 1 চামচ পানিতে 5 ফোঁটা ওষুধ দিয়ে এইভাবে খাবেন দিনে 2 টাইম। তো বন্ধুরা, এর দ্বিতীয় যে ওষুধটি রয়েছে সেই ওষুধটির নাম হলো বেলাডোনা 30। বেলাডোনা 30-র কিছু লক্ষণ আছে। যদি স্তন লাল হয়ে যায়, ব্যথা খুব ভয়ানক তীব্র ব্যথা আসে আর ব্যথা যায়, হঠাৎ করে ব্যথা আসে, হঠাৎ করে ব্যথা আবার কমে যায়, তো এই ধরনের কিছু লক্ষণ আছে বেলাডোনাতে। তো বন্ধুরা, এই বেলাডোনা ওষুধটি খাবার নিয়ম হলো দিনে 3 বার করে 1 চামচ পানিতে 5 ফোঁটা ওষুধ এইভাবে দিন 3 টাইম করে খেয়ে থাকবেন। তো বন্ধুরা, এর যে তৃতীয় ওষুধটি রয়েছে সেই ওষুধটির নাম হলো ব্রায়োনিয়া 30। এই ব্রায়োনিয়া 30 যে লক্ষণ রয়েছে, ব্রায়োনিয়া 30-র লক্ষণের মাঝে এটি তো আর একটা গুরুত্বপূর্ণ ওষুধ। ব্রায়োনিয়ার প্রধান লক্ষণগুলি হলো পানির পিপাসা লেগে যাওয়া, মুখ ঠোঁট শুকিয়ে যাওয়া, কিছু পর পর ঠান্ডা পানি পান করা, তো এই ধরনের কিছু লক্ষণ রয়েছে। তো বন্ধুরা, এই ব্রায়োনিয়া 30 ওষুধটি খাবার নিয়ম হলো 1 চামচ পানিতে 5 ফোঁটা ওষুধ এইভাবে দিনে 3 বার করে খেয়ে থাকবেন। 1 চামচ পানিতে 5 ফোঁটা ঔষধ সকালে একবার, দুপুরে একবার, রাত্রে একবার, দিন 3 বার করে খেয়ে থাকবেন। তো বন্ধুরা, যাদের এই ধরনের লক্ষণ, এই ভিডিওতে যে কথাগুলি আমি বলছি, এইভাবে যদি কারোরই এই লক্ষণ মিলে গেছে বা মিলছে, এরকম ব্যথা হয়েছে, তো বন্ধুরা তাহারা এই ওষুধ আপনারা গ্রহণ করতে পারেন। খুবই সুন্দর রেজাল্ট রয়েছে।
কি বলবো আর, হোমিওপ্যাথির এরকম কিছু কিছু জাদুর মতন কাজ করা ঔষধ রয়েছে। তো বন্ধুরা, আপনারা যে যেখান থেকে এই ভিডিও দেখতেছেন, ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তো আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে সাথে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। তো বন্ধুরা, আজকের ভিডিও আলোচনা এখানেই। ধন্যবাদ।